কিসের ডোল হচ্ছে এখানে?
এই থামো, এখানে আপন দুলালের কিচ্ছু হবে।
আপন দুলালের কিছু হবে, আমি শুনবো, আমি শুনবো।
থামো থামো থামো, এটা কিন্তু পাগলের জায়গা নয়। এখানে আপন দুলালের কিচ্ছু হবে।
আমি কি শুনতে পাবো?
কেন পারবে না? কিন্তু শর্ত আছে।
কি শর্ত বলো?
প্রথম শর্ত, কিচ্ছা চলাকালীন কেউ কাঁদতে পারবে না। না, এই বন্ধ করো, এই বন্ধ করো,
কাঁদতে পারবে না?
এ হেলাল,
এই বন্ধ করো।
আমি কাঁদবো না।
দ্বিতীয় শর্ত, কিচ্ছা চলাকালীন কেউ হাসতে পারবে না।
দ্বিতীয় শর্ত,
ওরে বাবা, এই যে দেখছি আসলে একটা পাগল। এই বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো।
বন্ধ
ইচ্ছা শেষ না হওয়া পর্যন্ত কেউ যেতেও পারবে না। এই কোথায় যাচ্ছ?
যাব না, তাহলে কিচ্ছু শুনতে পাবো তো?
না পারবে তো, বসে পড়ো, বসে পড়ো।
বেশ, আমি আপন দুলালের কিচ্ছু শুনবো।
ওই দুই নম্বর আসনে তুমি বসে পড়ো, বসে পড়ো। কেউ নেই? আরে কিচ্ছা শোনার মতো কেউ নেই।
এটা কি সোনাপুর রাজ্য?
হ্যাঁ
এখানে নাকি আপন দুলালের কাহিনী হবে?
হ্যাঁ
আমি শুনতে পারবো?
হ্যাঁ, কিন্তু শর্ত আছে।
কি শর্ত?
প্রথম শর্ত, কিচ্ছা চলাকালীন কেউ কাঁদতে পারবে না।
কাঁদবো না,
দ্বিতীয় শর্ত, কিচ্ছা চলাকালীন কেউ হাসতে পারবে না।
হাসবো না,
তৃতীয় শর্ত, কিচ্ছা শেষ না পর্যন্ত কেউ যেতেও পারবে না।
এ কার আদেশ?
এটা মহারাজের আদেশ।
মহারাজ, মহারাজ, আবার সেই মহারাজ। এসো, ভুল হয়ে গেছে বাবা, আমার ভুল হয়ে গেছে।
হ্যাঁ, এই বেটার ব্যবহার এত খারাপ, আমার মনে হয় এই বেটার বাবা মরার পাঁচ বছর পর জন্ম নিয়েছে।
শুনবো, আমি শুনবো বাবা, কিচ্ছা শুনবো, বলো।
ঠিক আছে, বসে পড়ুন এখানে, এই এক নম্বর সিটে বসে পড়ুন। হ্যাঁ, আর কেউ নেই কিচ্ছা শোনার মতো? ছুটে আসুন, ছুটে আসুন, ছুটে আসুন। কিচ্ছা হবে, কিচ্ছা হবে, কিচ্ছা হবে, আপন দুলালের কিচ্ছা হবে।
আরে আসে না কেন?
আস্তে আস্তে আস্তে।
এখানে কি হচ্ছে?
আপন দুলালে কিচ্ছু হবে
আমি কি শুনতে পারবো আপন দুলালের?
পারবেন শুনতে। তিনটি শর্ত আছে। প্রথম শর্ত, কিচ্ছু চলাকালীন কেউ কাঁদতে পারবে না। দ্বিতীয় শর্ত, কিচ্ছু চলাকালীন কেউ হাসতে পারবে না। তৃতীয় শর্ত, কিচ্ছু চলা শেষ না হলে কেউ যেতেও পারবে না।
ঠিক আছে, আমি তোমার শর্তে রাজি আছি।
এই বসে পড়ো ও চারশো বিশ নম্বর সিটে যাও। বেটা বেয়াদব, বেটা অভদ্র, বেটা কথা বলা জানে না কিছু না। হ্যাঁ, হুঁশিয়ার, সাবধান, মহারাজ এইবার রাজমহলে আগমন করছে।
প্রহরী, প্রহরী, এই বালককে হাজির করো।
প্রহরী, সেই বালককে তুমি হাজির করো। যে বালক।
ঠিক আছে মহারাজ, আমি এই মুহূর্তে যাচ্ছি।
মাইক দিয়ে ডাহিয়ার বড় হয় না, অর্ডার মনে হয়।
এই যুবক, চলো চলো।